Hello friends, good morning, welcome back to my channel Priyanka lifestyle. তো আমি সকাল সকাল চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো এখন আমি চলে এসেছি একটু সকালে জলখাবার করতে। ছেলেরা একটু গোলা রুটি খেতে খুব ভালোবাসে, তো মা একটু গোলা রুটি করে দাও, তাই আমি ভাবছি একটু করেই দিই, ঠিক আছে? চলো আমি গোলা রুটিটা করতে থাকি আর তোমরাও দেখো, কেউ স্কিপ করো না কিন্তু ভিডিওটা। বন্ধুরা আমার চা রেডি, আর একটা রুটি হয়েছে, আর একটা গোলা রুটি করে নিই, তারপরে আমি চা খাবো। আর এই যে ছেলে বললো মা দাও চাটা, আমি স্যারকে দিয়ে আসছি, তো ওই নিয়ে গেল। চলো বাকি রুটিগুলো তাড়াতাড়ি করে নিই, তারপরে আবার ফিরে আসছি। টানা, তো চলে এসেছি আমি এই যে রুটি আর চা নিয়ে, আর আমার পুরো রুটি করা হয়ে গেছে। এবার আমি খাবো চা। চাটা তো ঠান্ডা হয়ে গেছিলো, তো আবার গরম করে নিলাম, কী আর করবো, আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এর জন্য আমাকে ভয়েস ওভার দিতে হলো, কারণ আমি তো মানে কথাই বলতে পারছি না, কথাটাই বেরোচ্ছে না, এত ঠান্ডা লেগেছে। চলো এই যে আমি রুটিটা রোল করে নিচ্ছি, চলো রোল করে নিই, তারপরে চা দিয়ে খাচ্ছি।
যাচ্ছে কোথায়? সরস্বতী মাই কি, সরস্বতী মাই কি, আসবে কবে? বছর ঘুরে বলতে হয়। আসবে কবে? আসবে কবে? বছর ঘুরে বলতে হয়। হ্যালো।
তো বন্ধুরা সবার মনটা খারাপ হয়ে যায় যখন ঠাকুর চলে যায় আর কি। এই যে আসবো আসবো করে সেটাই ভালো লাগে, তাই না বলো? একটু কমেন্ট করে জানাবে তোমাদের এরকম মনে হয় কি না। যাই হোক ঠাকুর চলে যাচ্ছে, আর কি করবো বলো, আবার আসবে, আমাদের তো একটার পর একটা ঠাকুর আসতেই থাকে, তাই না? চলো আমি বাড়ি চলে এলাম। এই যে আমি জামা কাপড়গুলো পরিষ্কার করছিলাম, তো পরিষ্কার করতে করতেই গেছিলাম আর কি, ঠাকুরটা বেরিয়ে গেছিলো তাই তোমাদের দেখাতে। আর এদিকে দেখো ভাতের ফ্যানটা পুরো পড়ে গেছে, কী করব। তারপরে এই দেখো আমি তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে আর কি ওদেরকে নিয়ে স্কুলে বেরিয়ে গেছি, স্কুলে যাচ্ছি। চলো স্কুলে দিয়ে আসি। আর আজকে সেরকম কিছু রান্না করিনি, আজকে আলু সেদ্ধ করেছিলাম, তো আলু সেদ্ধ রান্না করে গেছি, বা আলু সেদ্ধ আর ভাত। আর এসে আমি মাংস নিয়ে আসবো, দিয়ে রান্না করবো। তো ফাইনালি আমি ছেলেদেরকে স্কুলে দিয়ে চলে এলাম। আর এই যে আসার সময় চিকেন নিয়ে এসেছিলাম, এসে এই যে আমি কাটতে বসেছি এখন পেঁয়াজ, আদা, রসুন।
তো গাইস দেখো আমি চলে এসেছি একদম ড্রেসটা চেঞ্জ করে, আর আমি এখন কী করছি চলো তোমাদের দেখাই।
এই যে চিকেনটাকে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে এই যে মশলা করে রাখা আছে, জিরে, আদা, রসুন, লঙ্কা, টমেটো। আর এদিকে দেখো, এই যে পেঁয়াজটা আমার ভাজা হয়ে এসেছে, এবার আমি চিকেনটা দিয়ে দেবো। কি সুন্দর বাদামি বাদামি কালার হয়েছে দেখো।
তো বন্ধুরা
এখন আমি চিকেনটাকে কষাচ্ছি, চলো কষানো হয়ে যাক। দেখো এই যে কেমন লাগছে দেখতে বলো তো, রান্নাটা একটু দেখো। এই যে তো আমি চিকেনের মধ্যে আলু দিইনি, কারণ একটু কষা কষা করবো মাংসটা। আর চলো আজকে শুধু এটাই। আর আমি দেখো কী করছি, এই যে ফল, একটু ফল থেকে গেছিলো কালকের প্রসাদ, তো যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো খাওয়া হয়ে গেছে, আর যেগুলো থাকবে রাখা যাবে তো সেগুলোকে আর কি ধুয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো চলো সেটাই খাওয়া যাক, এখন আমি খেয়ে নিই। এই স্কুলে যাওয়ার সময় না তাড়াহুড়ো করে খাওয়া হয় না, তো ওই যা পারি একটু আর কি তাড়াহুড়ো করে খেয়ে চলে যায়। এখন খিদে লেগে গেছে, তো ভাবলাম খেয়ে নিই। আমি তো চেরি খেতে ভীষণ ভালোবাসি, তোমরা কে কে চেরি পছন্দ করো বলো? আমার বাড়ির সবাই চেরি খেতে ভালোবাসে, আমার ছেলেরা। আর এই যে পেন খিচুড়ি, এটা আমি ভালোবাসি না। চলো তাড়াতাড়ি খেয়ে নিই। এখন হচ্ছে বিকেলবেলা। এই যে আমি তখন চিকেন রাইস খাওয়া দাওয়া করে একটু বাড়ির কাজকর্ম করছিলাম, জামা কাপড় মেলেছিলাম, তোমরা দেখলে সেগুলো তুলছিলাম, অনেক কাজ করেছি আমি। এই ঘরে বিছানা, ও ঘরে বিছানা সব রোদে দিয়েছিলাম। তো কাজ করতে করতে তোমাদের সামনে আসতে অনেকটা লেট হয়ে গেছে। তো দেখো আমি চলে গেছিলাম একটু কুল আনতে। আমাদের পাড়ায় সবাই কুল করে, তো আমি ভাবছি না আমি একটু যাই দেখি। তো কুলগুলো ভীষণ ভালো খেতে, খুব টেস্টি। তো ওইদিকে দেখো আমার ছেলেরা ওই বাটিটাই এক বাটি ছোটো ছোটো কুল নিয়েছিলো, সেগুলো সব ফেলতে হবে, তো ওগুলো বাইরে রেখে দিয়েছি আমি, ঢেলে ফেলে দেবো। চলো কুলের আচার বানাবো ভাবছি গাইস, সাথে থাকো। তো বন্ধুরা দেখো এখন এই যে সন্ধে হয়ে গেছে, আর আমি করছি চা। এখন চা বানানোর জন্য এখানে আমি চলে এসেছি। এখন চা হচ্ছে, জলটা ফুটছে, চিনি দিইনি এখনও। আর এদিকে কুলটা তো রাখাই আছে, কুলটা থাক, কুলটা শুকোতে দেবো কালকে, এখন কদিন শুকিয়ে নেবো, তারপর আচার বানাবো। আর আমি ভাবছি কী খাই, তো চলো এদিকে বিস্কুটটা রেডি করে নিয়েছি দেখো। আর চাটা হলেই চাটা ঢেলে দেবো। আর আমি ভাবছি একটু চা খাবো, আর চা খাবো। আর তার সাথে দেখো আমি কী নিয়েছি, তার সাথে নিয়েছি আমি চিড়ে। আর চিড়েটাকে চানাচুর দিয়ে, তেল দিয়ে আর একটু বিট লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। তো চলো চিড়েটা খাওয়া যাক। দেখো আমি চিড়ে আর চা খাচ্ছি, চিড়ে চা খেতে খেতে তোমাদের সামনে আবার চলে এলাম আমি। তো চলো আবার রাত্রের খাবার দাবার করতে হবে, তো রাত্রে তো চিকেনটা করাই আছে, আর শুধু রুটিটা করে নেবো তাহলেই হয়ে যাবে। তো ফাইনালি আমি স্যারকে চাটা দিয়ে চলে এলাম।
গাইজ, এই যে আমার ছোট্টখাটো ভাঙা রান্নাঘর, মানে একটা বারান্দা আর কি, জানলা, একটা ঘর, একটা বারান্দা। চলে এসো, কে কে চা খাবে।
তো গাইস আমি আবার চলে এসেছি এই যে আমার রান্না বান্না দেখানোর জন্য। তো যাই হোক চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Love you all, tata.